হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে এত আয়োজন কিসের সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো তার আগে দেখো এখানে মা পুরিগুলো বেলে নিচ্ছে। তো এই ফাঁকে আমি স্নান করে চলে এসেছি, এসে দেখি পুরিগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ভগবানের পুজোটা দিয়ে দিয়েছি। তো আমরা মা লক্ষ্মী আর কৃষ্ণ ঠাকুরের পুজো করি। তোমরা তোমাদের ঘরে কি ঠাকুরের পুজো করো সেটা আমাকে কমেন্টে অবশ্যই বলে যেও। তো এখানে আমার পুজো দেওয়া শেষ হয়েছে। তো এখানে মা গুরুদেবের জন্য ফুলের একটা মালা গাচ্ছে। তো মালা গাঁথা শেষ হলে এখানে ফল কাটা হয়েছে, আরও আরও লাগবে, তাই আরও কেটে নেওয়া হচ্ছে এখানে। তো তোমাদেরকে আমি বলবো যেটা আমাদের বাড়িতে হতে চলেছে। হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা ফুল আনতে যাচ্ছি। আমাদের বাড়িতে আজকে গুরুদেবের পুজো হবে, তাই আমরা ফুল আনতে যাচ্ছি। তো এই যে আমার ছোট্ট একটা বাস্তি, সে অনেক লজ্জা করে, ভিডিওর সামনে আসতেই চায় না। তো এখানে আমি একটু এন্ট্রি মেরে নিলাম। তারপরে আমরা ফুল আনতে চলে গিয়েছি একটা বাগানে। আমরা বাড়ির মালিককে বলে আমরা ফুলগুলো নিচ্ছি, কারণ না বলে নেওয়া চুরি করা ফুল কখনোই ভগবানের পুজোতে লাগে না, ভগবানের সেই ফুল গ্রহণ করেন না, তাই আমরা বলেই নিয়েছি ফুলগুলো। তো যতগুলো ফুল ছিল এখানে ততগুলোই আমরা নিয়েছি, যতগুলো পেরেছি। তো আমি ফুল নেওয়া শেষ হয়েছে, ও এখান থেকে লাফ নিয়ে নেমে গেছে। তো আমি এগুলো ফুল পেয়েছি, এতটুকুই এতটুকুই হবে। তো একটা দুঃখের বিষয় হলো একটা ফুল পড়ে গেছে, কিন্তু পড়ে যাওয়া ফুল কখনোই ভগবানকে দিতে নেই, তাই আমি এই ফুলটা নিলাম না। তো আমি এই ফুলটা অনেক ভালো লেগেছে দেখে। তো বাড়িতে এসে দেখি গুরুদেবের পুজোর আয়োজন করা হচ্ছে। তো এখানে তোমাদেরকে একটা কথা বলি, এই ফলগুলোকে কি ফল বলো তোমরা অবশ্যই কমেন্টে বলে যেও। তো এখানে খিচুড়ি বানানো হবে, তা তাই সবজিগুলো কাটা হচ্ছে এখানে। পুজোর ঘরে এসে দেখি জেঠিমা পুজো করছে। তো আমিও এখানে এসে একটু প্রণাম করেছি। তোমাদেরকে একটা কথা বলি যে আমাদের বাড়িতে পুজোটা একটু ছোট করে হয়েছে, আর আরেকটা বাড়িতে হয়েছে সেটা বড় করে। সেই জন্য পুরুষ মানুষ কেউ ছিল না যে কীর্তন করার মতো, তাই আমি, জেঠিমা, কাকিমা, মা, পিসি সবাই মিলে একসাথে কীর্তনগুলো করে নিলাম।
কীর্তন করে তারপর সবাই খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়াটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তাই এখানে সবাই খেয়ে দিয়ে বসে আছে। তো এখানে আমার ভিডিওটা এন্ড করব। আমি রোজ এভাবে vlog নিয়ে আসবো তোমাদের সামনে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।